দুই হাতের আর ফোনার আর দুই পায়ের রগ কেটে ফেলছে।
তোর রগ কাটি লিমু, ফাওয়ার রগ কাটি লিমু,
আমার শত্রুতা ছিল 5 আগস্টের পরে, তো এটা আর কি সমাধান হয়ে গেছে আমাদের এলাকারই কয়েকজন, তো ওদের সাথে মানে যে ভেজালটা ছিল ওইটা সমাধান হয়ে গেছে। ওরা জামাত করে, তো ওদের সাথে আমার একটা দ্বন্দ্ব ছিল, এটা সমাধান হয়ে গেছে। সমাধান হয়ে যাওয়ার পর আমি আমার মতো চলাফেরা করতেছি। আর ওই গতকালকে মানে আমার উপরে, আমার তো আর কারোর সাথে তেমন দ্বন্দ্ব ছিল না, আমার যা দ্বন্দ্ব ছিল ওই আমাদের এলাকার ভিতরেই, এলাকার বাইরে আমার কারোর সাথে কোনো সময় কোনো দ্বন্দ্ব আসছে না আর আসে। এই যে আমার এই হাতে দুইটা আঙ্গুল ফালাইছে সেট দিয়ে, আর পিঠে ওইখানে একটা দিছে, আর এই হাতের মানে হাত সেদের সাথে একবারে লটিয়ে ফেলছে, আর পায়ে মারছে, পায়ের রক কাটছে, হাতে পায়ের সম্পূর্ণ আর কি রক কেটে, হাতের দুই হাতের আর ফোনার আর দুই পায়ের রক কেটে ফেলছে
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
টোটালি। মানে ওরা আমাকে মারছে, চাইছিল যে আমাকে মানে সারা জীবনের জন্য মানে বিদায় দিতে, কিন্তু ওরা পারে নাই ওইটা করতে।
জানে মারলেই। আমার ছেলে আর কেউ সাথে কোনো দুশ্মনী নাই। এরার সাথে একটা বেজাল হয়েছিল এলাকার সাইদ আবদুল্লাহ ভাই কাউন্সিলর, তাইনে মিলিয়া রিপন ভাই তারা মুরব্বীরা মিলিয়া এটা সমাধান করিয়া দিছে। দেওয়ার পরে দিয়া ওই হেরার যে যারা বেজাল হয়েছিল এরা দুই তিনটা ছেলে আমার ছেলের রাস্তাঘাটও দেখলে তারা তারা কথা কয় যে এগুর আতর রগ কাটি লিমু, ফাওয়ার রগ কাটি লিমু, বুঝছেন নি? সুযোগও পাইলে এরা এমনি জামাত শিবিরের ছেলে ফেলে আর কি এলাকার ভিতরে।
ওই বিষয়টার সাথে আসলে ছাত্র শিবির কোনোভাবেই জড়িত নয় ভাই। সাংবাদিক ভাই ফোন দিয়েছিল, এর মাধ্যমে আমি শুনেছি এক ভাই। আমার খারা এটা করছে, আমার আর জানা নেই। প্রমাণ আছে কিনা ভাই? না না, ওই বিষয়টার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই ভাই।
লাক্কাতুরা একজনকে আহত করা হয়েছে, এখানে মারধর করা হয়েছে, কোবানো হয়েছে, কিন্তু ওই ছেলেটার নাম ঠিকানা আমরা নিয়েছি, আমরা কথাও বলছি ওনাদের আত্মীয় স্বজন, কারা করছে তারা বলতে পারেনি, আমাদের প্রাথমিকভাবে জানাচ্ছি। তারপর বলছে অভিযোগ দিলে আমরা খতিয়ে দেখতেছি, আমাদের কাছে এরকম তো ইয়ে পাইনি, আমরা এটা দেখছি কারা কারা এটা করছে, আমরা তথ্যপত্র সংগ্রহ করতেছি, অনুসন্ধান করতেছি, দেন আইনগত ব্যবস্থা হবে।